ভাই, ভাতের দুর্গন্ধ উঠে গেছে, কি করব? বউ থাকলেও জ্বালা, বউ না থাকলেও জ্বালা। ও বউ শুনছো নি? বউ, বউ আমার শুনো, গত কালকে দুপুরে ভাত রান্না করছিলাম, ভাত রান্না করছিলাম খাবো বলে, একটু একটু করে খাচ্ছিলাম যাতে যেন আর বেশি রাঁধতে না হয়। এখন দেখি রাতে খাইছি, সকালে খাইছি, ও না দুপুরে রান্না করছিলাম, দুপুরে খাইছি, রাতে খাইছি, সকালবেলা খেয়ে বের হব। বের হওয়ার সময় দেখি ভাত একবারে পচে গেছে, দুর্গন্ধ উঠে গেছে, দুর্গন্ধ উঠে গেছে, খাওয়ার মতো উপযোগী না। শেষমেশ কি করলাম, সব ফেলে দিয়ে দিলাম। ফেলে দিয়ে না খেয়ে চলে গেলাম। আমি আবার একটু সাধারণত এই বাইরের খাবার কম খাই, কম খাওয়ার ফলে এমনিতেই বাইরে দোকানপাট খুব একটা খোলা নাই, বন্ধ। এখন অবস্থা আমার হয়ে গেছে, আমি আজকে সারাদিন না খাওয়া। বউ বাসায় নেই, বউ থাকলেও যে জ্বালা, না থাকলেও জ্বালা। ভাই কই জামু, ঘর বাড়ির বাজে অবস্থা, ঘরের কি অবস্থা আমি আপনাদের দেখাচ্ছি এখন। আমার সারাদিন আজকে না খাওয়া গেছে। বউ শুনছো নি? বউ, ও বউ, বউ গো, বউ, আমার আজকে খিদায় জান যায় যায়। এই ভাত আমার কখন হবে আর কখন আমি খাবো? বউ আমার শুনছে? আমি বুঝিনি যে বউ না থাকা এত জ্বালা, আবার বউ থাকাও জ্বালা। হায় রে জ্বালায় জ্বালা, কত ধরনের দুঃখ আজকে আপনাদের আমি দেখাবো। এই চাল ধুবো, এখন ভাত রানবো। এখন ভাত বাজে মনে হয় রাত 11টা প্লাস। কতক্ষণে ভাত হবে? আগে ভাতে রাঁধি, তারপর বাকিটা। পানি নাকি মেপে দিতে হয়, দিলাম, তারপরেও যেন হয় তাড়াতাড়ি ভাত।
ও বউ শুনছুনি বউ, এই ভাত দোয়া কইরা দাও তাড়াতাড়ি যেন হয়। এই ভাতের অনেক বড় দুঃখে আছি আমি, আজকে সারাদিন খাইনি, না খেয়ে অবস্থা। দেখা যাক কি হয়, কতক্ষণে ভাত হয় আজকে। হ্যাঁ দিলাম বাবা, তাড়াতাড়ি হইস বাবা। হ, এই দেখেন আমার ঘরের অবস্থা। এটা অবশ্য আমি করে রাখছি, এই জন্য দায়ী আমি নিজেই, কারণ আমি এগুলো গুছানো মুছানো আমি সবকিছু ফালাই রাখছি এইভাবে। আমার ঘরের বাজে অবস্থা। আচ্ছা এবার খাবো কি দিয়ে? সারাদিন তো চরম অবস্থা, যে কিচ্ছু নাই, বউ নাই, কিচ্ছু নাই, ফ্রিজ ফুল ফাঁকা ভাই, সব ফাঁকা, কি খাবো আমি বলেন? বউ শুনছনি বউ, এই দেখেন আমার ফ্রিজের অবস্থা। মানুষ নাকি ফ্রিজে জায়গা পায় না, আমার ফ্রিজ হাহা করে আছে, কবে আসবে বউ আমার? এই যে সামান্য কিছু তরকারি আমার কপালে আছে, এটা যেন আবার নষ্ট হয়েছে নাকি দেখি আগে গন্ধটা। আহ না না ঠিক আছে, এটা নষ্ট হয়নি। আহ না, ঘ্রাণ আছে, ঘ্রাণটা এখনো দিচ্ছে, আছে, এটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ম্যাচ নাই। বউ শুনছে নাকি? এটা কি জ্বলল আবার নিবলুক না? জ্বলছে, খিদায় জান যায় যায় ভাই। বউ শোনে না, বউ গেছে বাপের বাড়ি, আমাকে রেখে গেছে একা। আমার খিদায় জান যায় যায়। এদিকে কি গরম, চামচ সহ গরম হয়ে গেছে, অত্যাধিক গরম হয়ে গেছে, কি যে করব বুঝতেছি না। বউ না থাকা যে কি জ্বালা রে ভাই, আপনারা যাদের বউ নাই তারা কেমনে আছেন আমি জানি না। ওরে বউ, বউ শোনো বউ, আসো আসো বউ আসো বউ। ওরে বাপরে বাপরে বাপ, কি জ্বালার মধ্যে যে আছি। এটা গরম, অনেক গরম হয়ে গেছে, আমি আর পারতেছি না। তবে আশা রাখি হয়ে গেছে, এখন শুধু ভাতটুকু হওয়ার বাকি, ভাতটুকু হইলেই খেয়ে নিব। সারাদিন না খাওয়া ভাই, কিচ্ছু খাই নাই। ওহ, অবশেষে সেই কাঙ্ক্ষিত ভাত আমার হয়ে গেছে ভাই।
মানে কি বলবো আর, এই ভাতের জন্য সারাটা দিন আমার প্রাণ যায় যায় অবস্থা। অবশেষে সেই কাঙ্ক্ষিত ভাত আমার হয়ে গেছে। সারাদিন না খাওয়া অবস্থা, বউ না থাকার যে বিপদ সেটা আমি আজকে হাড়ে হাড়ে টের পাইছি। আবার বউ থাকারও যে জ্বালা সেটা আবার হাড়ে হাড়ে আমি বুঝে গেছি, বুঝছেন? সারাটা দিন আমি না খাওয়া ছিলাম এই ভাতের জন্য, কারণ আমি সাধারণত বাইরের খাবার খাই না, যার কারণে এই অবস্থা আমার হয়েছে। তো মোটামুটি হয়ে গেছে, কালকে সকাল পর্যন্ত খাইতে পারবো, বাকিটা ইতিহাস। তো সবাইকে দাওয়াত থাকলো, যদি কারো এরকম কোনো ক্রাইসিস থাকে এখন এক্ষুনি আমার বাসায় চলে আসেন। আমি বউ মাংস রেঁধে দিয়েছে, সেটি আছে, আরো কিছু আছে। যদি চান আপনারা কেউ যদি চলে আসেন এই মুহূর্তে, আমি আপনাদের খাওয়ানোর ব্যবস্থা করব। অল্প অল্প করে খাইতেছি যাতে জন্য শেষ না হয়। এই বোর দুঃখ, বউ শুনছো নি বউ, আর কইও না কি যে দুঃখে আছি তুমি না থাকাতে। রাত এখন বাজে মনে হয় 12টার কাছাকাছি, আমার মাত্র রান্না শেষ হইলে এখন আমাকে খাইতে হবে, বুঝছো? বউ, বউয়ের জ্বালা, বউয়ের ভালোবাসা, সব মিলে একাকার আমি।